সকালবেলা ছেলেকে স্কুলের জন্য দ্রুত রেডি করে দিয়েছি। যেহেতু স্কুলের পাশেই হচ্ছে বাসাটা, আমার আর স্কুলে যেতে হয় না, তাই রেডি করে দিয়েছি। ও একা একাই চলে গেছে আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বড় ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়ে ছোট ছেলের জন্য হচ্ছে খিচুড়ি বসিয়েছি। এদিকে আরবি আর আরাফের আজকে এক সপ্তাহের মতো জ্বর। এখন ছোট ছেলের হচ্ছে মানে আরাফের মুখে গা, এজন্য কিছু খেতে পারে না, এজন্য ঝাল না দিয়ে ওর জন্য খিচুড়ি বসাইছি। আর খিচুড়িটা আমি মাঝে মধ্যে খাওয়াই, যেহেতু এখন 2 বছরের উপরে বয়স চলে, মাঝে মধ্যে ভাত দেই, আবার মাঝে মধ্যে খিচুড়িও দেই। তো এদিকে খাটটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি, আর একটু ভাবতেছি আপনাদের জন্য ভিডিও বানাই। আরাফের জন্য কোনোভাবেই ভিডিও বানাতে পারতেছি না, কারণ মাঝে দিয়ে ওর যখন পাটা ভেঙে গিয়েছিল তখন একটু মোবাইলটা দিয়ে দিয়ে ওরে রাখতাম। এখন হচ্ছে মোবাইল দেখলেই ও কান্নাকাটি শুরু করে দেয়, তাই ওর থেকে লুকিয়ে লুকিয়ে একটু ভিডিও বানাই। ও একটু পর পর আমার কাছে চলে আসে আর আমি মোবাইলটা হচ্ছে লুকিয়ে ফেলি, কারণ হচ্ছে মোবাইলটা দেওয়া যাবে না ওকে, দেখতে দেখতে এক সময় নেশা হয়ে যাবে পুরা। ও এখন হচ্ছে বসে বসে টিভি দেখতেছে আর আমি এদিকে একটু ভিডিও বানাইতেছি। দেখতেই পাচ্ছেন আমার বারান্দা থেকে কত সুন্দর একটা ভিউ, গাছগুলা কত সুন্দর লাগছে। আর আবির আব্বুর হচ্ছে নাইট ডিউটি চলে, আরেক রুমে ঘুমাচ্ছে। আমার আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর কাজটি যদি অলরেডি করেই থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটি দেখে আফুরা আশা করি যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে আমার ভিডিওটি, অবশ্যই অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্টস করে বলে যাবেন ভিডিওটি কেমন হয়েছে। তো এইদিকে হচ্ছে এখন খিচুড়িটা পুরাই হয়ে গিয়েছে। আমি হচ্ছে ডাল ঘুটনি অথবা পারকা দিয়ে, যেটাই বলেন না কেন, এটা দিয়ে পারকা দিয়ে নিয়েছি। এই যে এখন ঠান্ডা হওয়ার জন্য রাখছি। আর ও হচ্ছে ওদিকে টিভি দেখতেছে। ঠান্ডা হলে ওকে খিচুড়িটা খাইয়ে দিব, কারণ ও আজকে 3-4 দিন ধরে কোনো খাবারই খায় না। আর এদিকে হচ্ছে আমি এগুলো ধুয়ে নেব। ও যেহেতু এখন টিভি দেখতেছে, আমি এই ফাঁকে কাজগুলো সেরে নেব।
তো আসরের নামাজ পড়ে এখন হচ্ছে ঝটপট ইফতারিগুলো তৈরি করে নিতে হবে, কারণ আজকে হচ্ছে হাতে খুব কম সময়। আমি কিন্তু এর আগে অনেক কাজ করেছি। আরবির আব্বু বাজার থেকে মুরগি নিয়ে আসছে দুইটা, ওগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে তারপরে ফ্রিজে রেখে হচ্ছে আমার ফুফি শাশুড়িদেরকে ইফতারির দাওয়াত দিতে গিয়েছিলাম। যেহেতু ওনারা আমাদের কাছাকাছি আছে, তাই আরবির আব্বুকে বলছি যে ল সবাই মিলে একসাথে ইফতার করি। তো আগামীকালকে হচ্ছে ইফতারির দাওয়াত দিয়ে আসছে ওদেরকে। এদিকে হচ্ছে ডালের বড়াগুলা অথবা পেঁয়াজু আমি ভেজেছি, আর এদিকে হচ্ছে বেগুনগুলো আরবির আব্বু বাছতেছে। এই তো খুব কম সময় আছে আর। এখন হচ্ছে আরবির আব্বু ইফতারির সবগুলো ঝটপট মেখে নিতেছে, আজানও দিয়ে দিছে। কে কে আমাদের মতো এভাবে ইফতারি মাখিয়ে খান অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এভাবেই মুড়ি মাখানোটা যে কত মজা তা যারা খান তারাই একমাত্র বুঝতে পারবেন। এখন হচ্ছে রাত্রে হচ্ছে হালকা পাতলা একটু ভাত খেয়ে নিব।